আরে না, এসো খেয়ে নাও, বসো বসো, হ্যাঁ বসো। তোমার পাপা তো মুড়ি দিয়েছিলাম, খায়নি, রেখে দিয়ে চলে গেল। তুমি অন্তত শেষ করো। আচ্ছা আমি একবার খাইয়ে দিই, জল আছে না পড়ে যাবে দেখি। আবার জিভ বের করে বাঁদর কোথাকারে। মুড়ি খাবে বললো, মুড়ি মাখালাম, হাফ মুড়িও খাইনি, ফেলে গেছে। আমি স্নান করে আস্তে আস্তে এখন মুড়ি সব ঠান্ডা হয়ে যাবে। তাড়াতাড়ি খা, তারপর আমি যাবো স্নানে। আটটা বেজে গেল। পাপা কোথায় যাচ্ছে রে? কোথায় হবে? ডিউটি। হ্যাঁ ঠিক বলেছিস।
তাকে লক্ষ্য রাখবে, আর তুমি দুটো যখন দাঁড়াবে তাকে লক্ষ্য রাখবে এখানে বসে। দুষ্টামি করবি না।
তুমি আসবে কটার দিকে?
চারটা হয়ে যাবে। হাতে কি হয়েছে রে এখানে?
চারটা বেজে যাবে। প্রত্যেক দিন জিজ্ঞাসা করলে কি সেটা আলাদা হয়ে যাবে? কালকেই তো তোমাকে বললাম যে সে কোথায় লাগিয়ে কেটেছে।
ঠিক আছে, সোজাই বস।
হোক, তোমার কান ফুটো করে দেওয়া হবে বললাম তো। আর কটা দিন যাক, আর দুটো মাস যাক, তারপরে বাবাকে টাটা করে দাও।
দুষ্টামি করবি না, দুষ্টামি করবি না মামা। ওকে আমার বেরিয়ে গেছে। হ্যাঁ, দুষ্টামি করবি না, আমি আসি। হ্যাঁ।
চলে গেছে বাবা, চলে এসো। ওই তো এদিকে দেখ, এদিকে জানালায়। হয়েছে, টাটা করে দিয়ে পালিয়ে এসো, খাওয়া দাওয়াটা করো। হ্যাঁ টাটা, এসো। পাপা বিকালে আসবে, এসো বসো, এসো বসো। সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। করবে না? আচ্ছা মুড়ি খাও, ভালো করে মুড়ি খাও, বসে ভালো করে মুড়ি খাও, পড়ে যাবে নাহলে মুড়িটা। গুড মর্নিং ফ্রেন্ডস, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে রবিবার, আর এখন সময় হচ্ছে সকাল আটটা বেজে পনেরো মিনিট ঘড়ির কাঁটায়, কিন্তু অ্যাকচুয়ালি টাইম হচ্ছে আটটা বেজে পাঁচ মিনিট। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা তো দেখতেই পেলে যে বাবা মেয়ে দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে, না সরি বাবার খাওয়া হয়ে গেছে, ওর বাবা চলে গেল কাজে, আর মেয়ে এখনও চলছে। ওকে আমি খাওয়াবো বললাম, কিন্তু ও তো খাওয়াতে দেবে না, নিজে নিজে একা একাই খাবে। ইয়ে নিয়ে বসছে, কতক্ষণ বসবে সেটা জানি না। ওর খাওয়া না শেষ হলে আমিও যেতে পারছি না স্নানে, কেননা এই জলমুড়ি নিয়ে বসছে তো ও ফেলে দিতে পারে। তো ওর খাওয়া শেষ হলে তারপরে আমি যাবো, তার জন্য আমাকে এখন বসে বসে অপেক্ষা করতে হবে কখন খাওয়াটা শেষ হয়।
অ্যাকচুয়ালি আজকের দিনে কিন্তু আমরা এই টাইমে ঘুম থেকে উঠি, মানে রবিবার ছুটির দিন যেহেতু দেরি করেই ওঠা হয়, কিন্তু আজকে সেটা হয়নি। আজকে সকাল সকাল উঠে পড়তে হয়েছে। সকাল সকাল বলতে খুব সকালে উঠিনি, সাতটার সময় উঠেছি। আর উঠে ওই ঘরে টুকটাক যে কাজকর্ম ছিল ওইগুলো শেষ করে ওকে মুড়ি মেখে দিলাম। তো বললো মুড়ি মাখিয়ে দাও, মুড়িটাই খেয়ে যাই। তাও তো আবার এই হাফ খেয়েছে, হাফ এখন আমার জন্য জমা আছে। আমি স্নান পুজো করে এলে তারপর এটা খেয়ে সকালে জল খাওয়াটা কমপ্লিট করে নেবো আর কি। মানে আজকে সকালে জল খাওয়ার আমাদের মুড়ি মাখা। আজকে প্ল্যান ছিল আমি পাস্তা বানাবো। এদিনকে যে পাস্তার প্যাকেটটা এনেছি ভেবেছিলাম আজকের দিনে পাস্তাটা বানাবো, কিন্তু ওই হঠাৎ করে ওর একটা কাজ পড়ে গেল, ওকে যেতে হবে এমার্জেন্সি, ওই জন্যই তাড়াতাড়ি করে আর কি করে পাস্তা সেদ্ধ করে বানাতে তো একটু সময় লাগবে। আর ও পাস্তা খুব একটা পছন্দও করে না, আর নিজে থেকেই বললো যে আমাকে অল্প করে দুটো মুড়ি মেখে দাও, একটু আচার তেল পেঁয়াজ আর চানাচুর দিয়ে। তো ও তো বেরিয়ে গেল ওর কাজে, ফিরতে ফিরতে বিকাল হবে, মানে দুপুরে খাওয়া দাওয়াও করবে না। দুপুরবেলাও প্ল্যান ছিল একটু ভালো মন্দ রান্না করবো, ভালো মন্দ বলতে একটু মাংস করবো আর একটু ভাজাভুজি করবো, কারণ আজকে না ওর জন্মদিন। তো জন্মদিনে আমার তো দেওয়ার মতো কিছু নেই, রান্না বান্না করে খাওয়াতে পারি। তো ওই জন্য ভেবেছিলাম একটু ভাজাভুজি করবো আর ওই মাংস চাটনি করবো না, কারণ চাটনি তো পছন্দ করে না, ওই জন্য ওই ভাজাভুজি আর মাংস করার প্ল্যান ছিল। মাংসটা আমি বের করেও রেখে দিয়েছিলাম রাতে, যাতে তাড়াতাড়ি বরফটা ছেড়ে, মানে রাতে বলতে ওই ভোরবেলা চারটা সাড়ে চারটার দিকে বৃষ্টি শুরু হয়েছিল। বৃষ্টি শুধু নয়, বৃষ্টি বাজ মেঘের গর্জন, মানে সে কী অবস্থা, হঠাৎ করে কারেন্টও চলে গেল। তো সেই সময় আমি ফ্রিজের প্লাগটা খুলে দিয়েছিলাম, আর সেই সময় আমি মাংসটা বের করে রেখেছিলাম যে দুপুরবেলা রান্না বান্না করবো। কিন্তু ও তো কাজে চলে গেল। ও বলছে তুমি তোমরা রান্না করে খেয়ে নাও আর আমার জন্য রেখে দেবে, আমি রাত্রেবেলা খাবো। রাতের তো থাকে এমনি, তো সে কথা নয়, কিন্তু ওই ভাজাভুজিগুলো এখন থেকে করে রাখলে তো ঠান্ডা হয়ে যাবে, তাই ভাবছি রাতের বেলায় গরম গরম ভাজাভুজি করবো, এখন নয় শুধু মাংসটা করে নেবো। আর ইচ্ছা আছে একটু পায়েসও বানাবো, মানে পায়েসের চাল কিছুটা আছে, সেজন্য দোকান থেকে দুধের প্যাকেটও এনে রেখেছি, কিন্তু ওই যার জন্মদিন সেই চলে গেল। দেখা যাক, আমি ভাবছি যে এবেলা না হয় ওই মাংস আর পায়েসটা করে রেখে দেবো, মানে মানে মাংসটা করবো কারণ বিশেষ করে অর্ণার জন্য। ও তো রাতের বেলা খুব একটা খায় না, অল্প একটুখানি খায়, যা খায় একটুখানি দুপুরবেলা খায়। তো দুপুরবেলা করলেও দুপুরেও খেতে পারবে আর রাতের বেলাও খেতে পারবে। আর ওর জন্য যেহেতু করবোই, তো আমাদের জন্যও করে রেখে দেবো, তাহলে রাতের বেলা আর ওই ঝামেলাটা থাকবে না। রাতের বেলা শুধু ভাজাভুজি করবো আর ওই পায়েসটাও করে রেখে দেবো। দেখেছো, পায়েস করবো বলছি, দুধের প্যাকেটটা কিন্তু বের করতে ভুলে গেছি। দাঁড়াও দুধের প্যাকেটটা বের করে আসি, ও ততক্ষণে খাক। তারপরে ওই টুকটাক একটু কাঁচা ধোয়ার আছে, তারপরে কাঁচা ধোয়াগুলো কমপ্লিট করে স্নান করবো। এই যে চা খেয়েছি, চায়ের গ্লাস সসপ্যান এগুলো পড়ে আছে। আর এই দেখছো মাংসের ডাব্বাটা আমি বের করে রেখে দিয়েছি। আজ কিন্তু মেঘলা মেঘলা ওয়েদারের জন্য রান্নাঘরে ভূতের মতো লাগছে আমাকে। এই দুধের প্যাকেটটা বের করে রেখে দিলাম, একটুখানি ঠান্ডা কাটুক তারপরে গরম করবো। খাচ্ছ কোথায় তুমি? তো এই হাতে ধরে বসে আছো, শেষ হচ্ছে কোথায় মুড়িটা?
বাঁদর, আমাদের ঘরে একটা বাঁদর আছে দেখেছো? বাঁদর রাতের বেলা যে মেঘ ডাকছে, বলছে মা আমাকে মেঘ ডাকছে, ভয় করছে। রাতের বেলা কে ডাকছিল? মেঘ ডাকছিল, তো ভয় করছিল। তুমি দুষ্টু করো বলে মেঘ ডাকে। দুষ্টু করবে আর?
মামা না চলে গেল।
হ্যাঁ, তুমি দুষ্টুমি করবে না, দিলে মেঘ চলে যাবে। টানা তিন দিন বৃষ্টি হয়নি, মানে বৃষ্টি হয়েছে নামমাত্র। কালকেও ওই একটুখানি এক মিনিট এক মিনিট মতো বৃষ্টি হয়েছে, পরশু দিনকেও এক মিনিট মতো।
তো
তবে কাল রাতে, মানে রাতে বলতে ভোরবেলা, আজকে দিনেই বলা চলে, বেশ ভালো এক পশলা বৃষ্টি হয়ে গেছে। তবে এখন বৃষ্টিটা নেই। ওই দেখো, আমি যে ওকে খাওয়াই চোখ বন্ধ করে, একবার খেতে যখন চায় না না চোখ বন্ধ করে ওর দিকে খাবারটা বাড়িয়ে বলি কে খায় কে খায়, দিলে ও এসে খেয়ে নেয়, ওই জন্য ওরকম করছে। দেখো কে খায় কে খায়। কপি করা হচ্ছে আজ থেকে, কপি করছো তুমি?
দেব না।
না দিতে হবে না, তাড়াতাড়ি খেয়ে নাও। কাজ মোটামুটি আমার কমপ্লিট, এবার শুধু খাওয়া দাওয়াটা করে নিলে রান্না শুরু করব। তবে এই যে স্নান পুজো করে আস্তে আস্তে মুড়ির অবস্থাটা দেখো, একেবারে ঠান্ডা হয়ে গুটিয়ে গেছে। কি আর করা যাবে, এই মুড়িগুলোই এখন চিবোতে হবে। আর আরেকজনের কাণ্ড দেখেছো, আবার ঘুমিয়ে গেছে। স্নান করতে যাওয়ার সময় ওকে বললাম তুমি বই নিয়ে পড়া করো তো, বলে না মা আমি পড়া করবো না, আমার ঘুম পাচ্ছে। আমি ভেবেছি এমনি মজা করে বলছে, না ঠিক আছে ঘুম পাচ্ছে যখন তুমি ঘুমিয়ে যাও। তো স্নান করে বেরিয়ে দেখি এই যে এভাবে ঘুমিয়ে গেছে। মনে হচ্ছে ওর ঘুমটা শান্তি হয়নি, ওই জন্যে নিজে নিজে ঘুমিয়ে গেছে। তো ঘুমোচ্ছে যখন ঘুমোক, আমি ততক্ষণ বরং খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে ওকে ঘুম থেকে তুলে মা আমি দুজনে যাবো রান্নাঘরে রান্না চাপাতে। চেয়ারটা সরা, পায়ে লেগে যাবে তো। রান্নার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এই যে এখানে আছে আলু, আর এদিকে আছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, আর এখানে কয়েক টুকরো পেঁপে আছে, এটা অর্ণার মাংসে দেওয়া হবে। পেঁপে আর আলু দিয়ে অর্ণার জন্য মাংস হবে, আর আমাদের জন্য শুধু আলু দিয়ে হবে। তো সমস্ত গোছ গাছ তো হয়ে গেছে, এবার শুধু রান্না শুরু করলেই হয়ে যাবে। দেখেছো, ওর জন্য থালাটা আমি এদিকে সরিয়ে রেখেছিলাম, এখন ও এইদিকেই আসছে। মানে একটা মিনিট স্থির থাকে না। ঘুম থেকে উঠে ওর পাপার সানগ্লাসটা নিয়ে খেলতে বসেছিল, তারপরে এসেছিল আদা রসুন নিয়ে জলে খেলতে, তারপরে আবার সেদিকে গেছে। ওই আগের দিনে কফির ডাঁটাগুলো কয়েকটা কেটে টুকরো টুকরো করে দিয়েছিলাম, ওইগুলো কদিন ধরে ও নিয়ে খেলছে হাঁড়ির মধ্যে। কি রান্না করছো শোনা?
না মনে চিনি দেব।
হুম, চিনি দেবে, দেখেছো রান্না মনে চিনি দেবে না। বাবা তেলটা গরম হয়েছে, তোর সাথে কথা বললে হবে না, তুই তোর মতো রান্না কর, আমি আমার মতো রান্না।
মামা চিনি খাও, চিনি
না, চিনি খেলে কি হয়?
না খাবো না।
দাঁতে পোকা হয়। শুধুই মশলা ডাব্বা ঢাকনা নেবে, হলুদ গায়ে লাগাবে, মাথায় লাগাবে, এই হচ্ছে ওর চিন্তা। আওয়াজ হবে আমি আলু ভাজতে দেবো, দুষ্টু করবি না একদম।
মামা করলে না।
না কোলে না, কোলে নিলে না, আমি কোলে নেব না।
ও চিল্লাস না, চুপ কর। নিয়েছি এবার পরে, চুপ, একদম চুপ। তাড়াতাড়ি করে রান্না শেষ হলে পায়েস রান্না করবো। পায়েস খাবে তো?
না, চিকেন খাবো।
চিকেন খাবে, তুমি পায়েস খাবে না, দেখেছো? ও চিকেন খাবে, পায়েস খাবে না। কিন্তু আমি তো তোমাকে চিকেন দেবো না, তোমাকে পায়েস দেবো, তোমাকে পায়েসটাই খেতে হবে।
আমি চিকেন খাবো।
আচ্ছা চিকেন খাওয়ার পর পায়েস খাবে তো? ঠিক আছে। আচ্ছা শোনা, তুমি এখানে দাঁড়াও তো মা, আমি আদা রসুনটা পেস্ট করে নিই। আলু যতক্ষণ ভাজা হচ্ছে আদা রসুনটা পেস্ট করতে হবে না। এখানে পেঁয়াজ কে দিয়েছে রে?
আমি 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 আমি
আমি বলছি এখান থেকে সেখানে কতবার সরাবো বল তোর জন্য, সব সময় দুষ্টু বিদ্যা। তুই আয়, আমি আবার সরাবো ওদিকে। দেখ তুই কতবার এদিক ওদিক যেতে বলবি। এবারে কেমন হয়েছে? এবার তুলে দিয়েছি ওপরে, আর নামবে না। ঠিক হবে, ঠিক হবে। শুধু ওই থালাটা নেবে বলে একবার এদিকে চেয়ার ঠেকাচ্ছে তো, একবার ওদিকে ঠেকাচ্ছে। এবারে বুদ্ধি পেয়েছি, ওপরে তুলে দিয়েছি, আর হাত পাবে না, একেবারে ওইখানে তুলে দিয়েছি, আর হাত দিতে পারবে না, চাইলেও আর হাত দিতে পারবে না। আর এইটা তো এইটাকেও আমি সরিয়ে দিচ্ছি। এই পড়ে যাবে, আমি ভাবছি হাত দিতে পারবে না। দেখো ওইখানে চেয়ারে ঠেকা দিয়ে টানতে আরম্ভ করছে। ব্যাস ওইটা নিয়ে থাকো, ওইটা নিয়ে থাকো, আর কোনো গুলো থাকবে না, পড়ে যাবে, ধপ করে পড়ে যাবে। দুষ্টু করিস না মা, খাবারগুলো নষ্ট হলে রান্না করবো কি করে বলো? সোনাটা আমার সোনা মা, তুমি আমার সোনা মা না, আমার সোনা মা না, তুমি আমার। হামদা দেখি এদিকে বুটু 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 বুটু। আচ্ছা চলো, কার্টুন চালিয়ে দেবো, কার্টুন দেখবে? হুম, কার্টুন দেখবে না? তুমি মায়ের সাথে থাকবে তো এখানে, তাহলে মাকে হেল্প করবে তো, দুষ্টু করবে না তো? এ কি জামা খুলে পালিয়ে যাচ্ছে? হ্যাঁ, এত মোটা হয়ে যাচ্ছিস, জামা খুলে পালিয়ে যাচ্ছে। আস্তে আস্তে, সেখানে কোথায় যাচ্ছিস? কাঁচা তোলাটা আছে বাবা, লেগে যাবে।
আমি এখানে যাবো।
আরে নিবি না কাজু? নিবি না কাজু? নিবি? আর
না, নেবো না।
নিবি না তো, তাহলে রেখে দিলাম। রান্না বান্না শেষ করে দেখো পায়েসটা বসিয়ে দিয়েছিলাম, পায়েসটা হয়েও এসেছে। এবার শেষেই কাজু আর কিশমিশটা ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দিব, তারপরে খাওয়া দাওয়া হবে।
আমি সাঁতার
আর আরেকজন বান্দরের কাজ দেখেছো? বান্দরের কাজটা দেখেছো? বান্দরের বান্দরামি চলছে। ভেবেছিলাম অর্ণাকে খাওয়াতে খাওয়াতে পায়েসটা রান্না করবো, কিন্তু জানোই তো পায়েস ছেড়ে এক মিনিট সরে কি সরনি, তাহলে তলায় বসে যাবে। তাই ভাবলাম না, আগে পায়েসটা রান্না করে নিই, তারপরে অর্ণাকে খাওয়াবো। তো পায়েস আমার রেডি। কাজু কিশমিশ দিয়ে তো আর রান্না করার কিছু নেই, ঢাকা দিয়ে দিলেই হবে। কি হয়েছে? এই দেখো তলায় বসার কথা বলছিলাম, দেখো অল্প অল্প একটু বসতেও শুরু করে দিয়েছে, খেয়াল করে যাই হোক অল্প একটু বসেছে। এটাই পোড়া যে লাগেনি এটাই আমার ভাগ্য ভালো। থাক একটুখানি ঠান্ডা হোক, ততক্ষণে বরং আমাদের ভাতটা বেড়ে নিই। তবে খাওয়ার আগে চলো একবার তরকারিটা দেখিয়ে দিই। যদিও তরকারি দেখানোর মতো আজকে কিছুই নেই, আজকে একটা তরকারি ভাত। এই যে আমাদের মাংসের ঝোল, ঝাল দেওয়া মাংসের ঝোল আমার আর অর্ণার পাপার জন্য, আর এখানে হচ্ছে অর্ণার জন্য মাংসের ঝোল, মানে জিরার ঝোল টাইপের, পেঁপে আর আলু দিয়ে। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না। সঙ্গে নেবো এক টুকরো পেঁয়াজ আর লেবু। না আমি লেবু নেবো না, নেবো এই প্যাকেট আচারটা। এই প্যাকেট আচারটা বেশ কয়েকদিন আগে আনা হয়েছিল, খাবো খাবো করে আর খাওয়া হচ্ছে না, তাই হচ্ছে আজকে এই আমের আচার আর মাংস দিয়ে আমি ভাত খাবো, আর অর্ণার জন্য লেবু আর মাংসের ঝোল। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আসতে এইখানে খেলা করো, ওখানে দিদি দাদারা খেলা করছে না, লেগে যাবে। তুমি একা একা খেলা করো এখানে। দাও আমি বল ছুড়বো, তুমি ব্যাট করবে। দাও দাও মা, ও মা আমায় বলটা দাও, আমি বল করবো তুমি ব্যাট করবে। দাও, দেবে? নাও, এই নাও। তুই নিচে নামবে? আচ্ছা ঠিক আছে। মারো মারো। এ অর্ণা ঘুম থেকে উঠলো, আর ঘুম থেকে উঠেই যেই ওদের আওয়াজ পেয়েছে বলে মা বাইরে যাবো, আমি ব্যাট বল খেলবো। আর ব্যাট বল হাতে করে নিয়ে বেরিয়েও এসছে খেলা করার জন্য। খেলা করো। আর অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে অর্ণা। না বল মারো, ব্যাট দিয়ে মারো, ব্যাট দিয়ে মারো। থাক সেটা থাক, তুমি ব্যাট দিয়ে বলটা মারো। আরে গাছটা আছে থাক না, তোর গাছে কি অসুবিধা হচ্ছে বাবা? ওই পাগলি, ব্যাস এবার বল ছেড়ে সে গাছের পেছনে পড়লো। কি গাছ উঠেছে দেখতে। হ্যাঁ থাক থাক সেটা থাক। আচ্ছা করবো, বড় হোক রান্না করবো। তুই এখন বল বল খেল। ঠিক আছে এখন বল খেলো তুমি। ও ভগবান, এই যে বকবকি শুরু হলো। তুই ব্যাট বল খেলবি নাকি খেলবি না? তো ব্যাটটা তোল, খেলা করো। ওরা চলে গেছে, সেদিকে যাবি না, এখানে খেলা কর। এ কি রে, পাথর নিয়ে কি হচ্ছে? পাথর দিয়ে বল খেলে নাকি লোক, ব্যাট দিয়ে বল খেলে। দুষ্টু বুড়ি কোথাকারে। কি হয়েছে? বৃষ্টি পড়ছে না, ট্যাঙ্কে জল ভরেছে, জল পড়ছে। ও এখানে বসে বসে ঘাস পাতাটা তুলছিল, যেই জলটা পড়েছে অমনি দৌড়ে দৌড়ে এসছে, মা বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে। কি হচ্ছে? বৃষ্টি পড়ছে? না না, জল পড়ছে, জল। ট্যাঙ্কে জল ভরেছিল না, বেশি হয়ে গেছে যেটা, সেটা পড়ে যাচ্ছে। অনেকটা জল বেশি হয়ে গেছে। হোক জলটা পড়া বন্ধ হোক, তারপর বাইরে যাবি, এখন গেলে ভিজে যাবি, ঠিক আছে? এখন বসো, ঘরে বসো। পাপা এসছে দেখেছো তুমি? অর্ণা, তোমার পাপা এসছে দেখেছো? পাপা কোথায়?
বাথরুমে গেছে স্নান করতে? আচ্ছা তুমি বসো, পাপা বেরোলে তোমার সাথে কথা বলবে। আচ্ছা জল পড়াটা বন্ধ হোক, তারপরে তো খেলা করবে। জল পড়ছে যে, এখন বাইরে বেরোলে ভিজে যাবি। জল পড়া শেষ হোক। একটু এদিকে সরে এসো, লেগে যাবে আবার। দেওয়ালের ধারে নয়, নাও নাও, যা, পায়ের কাছে বল থেকে গেল তো, ব্যাস বলে গেল। তুলে আনো, তুলে আনো, তুলে আমাকে দাও, তুলে আমার দিকে ছুঁড়ে দাও, দাও মাকে, মাকে দিয়ে দাও। পাথর নিস না, উফ, পাথর নিচ্ছিস কেন বাবা? পাথর নিয়ে খেলা করবি নি, ব্যাট বল খেলবি না?
এই ছোটমণি
দাও আমাকে দাও, আমি বল করবো, দাও আমাকে ছুঁড়ে দাও, বলটা ছুঁড়ে দাও।
ছোটমা, জল পড়েছে, সেখানে জল পড়েছে, যাবি না।
এই দেখ পাপা রাখছে, দাও। হ্যাঁ চলো ওদিকে যাও, ওদিকে যাও। না বল আমি নিচে নামো নাই, এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ নাও। মাথায় হাত দিচ্ছে, বল মারতে পারছে না, মাথায় হাত দিচ্ছে।
যা নিচে নেমে খেলবি যা, খেলা করে তারপরে বাপস খেয়ে নে।
কাজ থেকে ফেরার সময় অর্ণার পাপা এই জিনিসগুলো নিয়ে এসছে। এই যে এগ পাপস, এটা মনে হচ্ছে আলু বন্ডা, আর এটা একটা কি পেঁয়াজি মনে হয়, বুঝতে পারছি না। তো এইগুলো বের করলাম, আর সঙ্গে দিয়েছি পায়েস। এগুলো দিয়ে সন্ধ্যার টিফিন হবে। চলো সোনা, চলো, দেখো পাপা কি নিয়ে এসছে, দেখো। চলো খাওয়া দাওয়া করবে, চলো উঠে পড়ো, পরে রান্না করবে, এসো খাওয়া দাওয়া করে নাও, তারপর রান্না করবে, এসো। আর অর্ণাকে দেখেছো, আমি না এগুলো ধুয়ে সব রোদে ফেলেছিলাম আজকে দুপুরবেলা, সমস্ত গুছিয়ে নিয়ে বালতিতে রেখেছিলাম, বালতি থেকে বের করে এখানে রান্না শুরু করে দিয়েছে। এত দুষ্টু। এসো তাড়াতাড়ি এসো, বসো বসো, না বসো। পাপা আর তুমি খাবে? হ্যাঁ খাও। ওখানে বসে খেলা করলে না? হুম, পাপা তো ঘুমটা ভাঙিয়ে দিলে, তো ওখানে বসে খেলা না করে রান্নাঘরে এলে কেন বলো?
বলে কি হলো?
পায়েস খাওয়ার পর অর্ণা পাপা ঘুমিয়ে গেছিল, তো তাই ভাবলাম যে আজকে আর অর্ণাকে পড়া করাবো না, কারণ পড়া করাতে হলে তো ওখানেই বসাতে হবে। ও কখনো চিল্লাবে, কখনো দৌড়াবে, বকাবকি করতে হবে। ওই জন্য ভাবলাম আজকে না হয় পড়াটা বন্ধ থাক, ও যখন ঘুমোচ্ছে ঘুমোক, আমি তাড়াতাড়ি করে রান্নাটা করবো। আমার যেহেতু সকালবেলা উঠে গেছিলো আর এসেছে বিকালবেলা পাঁচটার সময়, কিন্তু ঘুমানোর সুযোগটা আর হয়নি। ঘুম থেকে উঠে তো অর্ণা বললো খেলা করবে, কিছুক্ষণ আমার সাথে খেলা করলো, তারপরে যেই ওর বাবা স্নান টান করে বেরিয়েছে, বলে পাপা চলো আমি খেলা করবো। তো ওর সাথে খেলা করতে বসে গেছিলো, মানে ওর সাথে ব্যাট বল খেলতে খেলতে সময় চলে গেছে। এটা টানছিস কেন, এটা টানছিস কেন বল?
দিয়ে রাখ
ওটাতে পায়েস রাখা আছে, পায়েস অনেকটাই থেকে গেছে, কালকে খেয়ে শেষ করতে হবে।
বলে আছে।
ওর বাবা অল্প একটু খেয়েছে, আমি এক বাটি খেয়েছি, আর অর্ণাও অল্প একটু খেয়েছে। আরও এক টিফিন বক্স আছে, তো ওটা কদিন ধরে শেষ করবো আমি জানি না, মোটামুটি করেছি যখন শেষ তো করতে হবে। চালটা থেকে গেছিলো বলেই করে, নাহলে পায়েসের নাম আমি ধরি না অতটাও, কারণ আমরা কেউ খুব একটা পায়েস খেতে পছন্দ করি না। যাই হোক, করেছি যখন শেষ করবো। বাবা আচ্ছা সেটা নেই, পায়েসের বক্সটা টানিস না, ঠিক আছে?
মামা এটা
হুম, আর এটা কোনটা?
এটা না, এটা বার করতে হবে।
হ্যাঁ, এটা এটা রেখে দাও, রেখে দাও। তো এই যে দেখতে পাচ্ছ ভাজার জন্য সব।
দেখতে পাচ্ছ আমি বার করবো, দেখতে পাচ্ছ?
চুপ কর, চুপ কর, আমি একটু কথা বলি। দুপুরের মাংস তো আছে, তো এখন এই ভাজা করবো বলে পটল কেটেছি, আলু কেটেছি, বেগুন কেটেছি, এই তিন রকমের ভাজা হবে।
না, আমি বার করবো না, আমি বার করবো না, আমি বার করবো না।
আর ভাবছি একটা সব রকমের সবজি দিয়ে পাঁচ মিশালি একটা তরকারি করবো, আর মাংস, এই পাঁচটা সবজি
হাই বন্ধু, হাই বন্ধু, আমি বার করবো।
ব্রাশ করবো। বাস, ঠিক আছে, ব্রাশ কর, ঠিক আছে।
বাস।
তো এই পাঁচটা তরকারি দিয়েই ভাত খাওয়া হবে। মানে আজকে ওর জন্মদিন বলেই পাঁচটা তরকারি, রাতের বেলা কিন্তু একটা তরকারি হয়, কোনো কোনো দিন দুটো। যাই হোক, চলো বেশি কথা না বলে ভাজাটা বসিয়ে দিই, হালকা আছে, আস্তে আস্তে ভাজাটা হতে থাক। পটলটাই আগে বসালাম। চলো তাড়াতাড়ি, ওখানে বাজি ফাটাচ্ছে দেখবো। তো এগুলো সাজুগুজু করে যাচ্ছে নি, মেলা দেখতে যাচ্ছি নি, হাতে চুড়ি গলায় মালা। চলো বাইরে চলো, দেখবো, চলো। কোলে না, চলো। করতে করতে দেখছি যে বাইরে বাজি ফাটাচ্ছে, কালকে তো বাকরিদ, ওই জন্য দেখছি বাচ্চারা এখানে বাজি ফাটাচ্ছে, ওই জন্য অর্ণা আর আমি বাইরে বেরিয়ে এলাম বাজি ফাটানো দেখবো বলে। এ দেখো,
আমি ফেল
না না না, এখানে দাঁড়িয়ে দেখো মা। কেমন করছে রে, দেখে দেখে আবার একটা জ্বালিয়েছে, দেখেছিস কেমন ঘুরছে, দেখেছিস?
আমি আমি
না যাবি না, লেগে যাবে। ওইবারে জানিস না একজন চোখে লেগে গেছিল, একদম যাবি না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো সবাই কত আনন্দ করছে, আর তুমি হু হু করছো, মায়ের কোলে ঢুকে আছো। ওই দেখ, ওখানে দেখ, বড় তুবড়ি দেখ। এটা কেমন বাজি গা, দম নিচ্ছে, দম, আওয়াজ হচ্ছে শুধু, প্রচুর ধোঁয়া হচ্ছে এটাতে। আগে একটা জ্বালিয়েছিল, এই দেখ কুলসু জ্বালিয়েছে, দেখ ওখানে দেখ কুলসু জ্বালিয়েছে, দেখ, দেখেছিস? হ্যাঁ, তুই এখানে লাফা, নাচ, জ্বালাতে পারছে না, এখানে লাফাচ্ছে সে।
মামা সবাই
হ্যাঁ হ্যাঁ,
না দেবে তো।
ওই দেখ আবার একটা সেখানে জ্বালিয়েছে দেখ। ও এ ভয় পাচ্ছিস কেন? এটা ফাটবে নি কি? জ্বলছে শুধু। ও বোম নয় এগুলো, এগুলো এগুলো বাজি বাজি। হ্যাঁ এবারে আওয়াজ বেরিয়েছে না? না মা এখান থেকে দেখছে, তুমি দেখো। সন্ধ্যা থেকে তো অনেক বাজি ফাটানো দেখলাম, আর বাজি ফাটানো দেখতে দেখতে হয় এদিকে রাতে রান্না বান্না শেষও করে নিয়েছি, এমনকি থালা সাজিয়েও নিয়েছি। এবার খেতে বসবো, তার আগে ভাবলাম তোমাদের এক ঝলক দেখিয়ে দিই যে কেমন করে সাজিয়েছি। আজ কিন্তু সবার থালা সাজিয়েছি, যদিও জন্মদিনটা একজনের, কিন্তু ভাবলাম যে সবার থালা সাজিয়ে খেতে বসা যাক। এই যে এটা হচ্ছে বার্থডে বয়ের থালা, এখানে দেখতে পাচ্ছ আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, সব রকমের সবজি দিয়ে একটা পাঁচমেশালি তরকারি, মাংসের ঝোল, সঙ্গে লেবু আর পেঁয়াজ। এই থালাতেও সেম, শুধু অয়নার থালাতে ওই পাঁচ মেশালি তরকারিটা দেইনি, কারণ ও তো খাবে না। আর হ্যাঁ এই তো চিকেন, ওই তো চিকেন, সবার চিকেন তো ওইখানে। আর এই বেলাতে করে আমার জন্য তরকারি রেখে দিয়েছি, তরকারিটা আর সাজাইনি, মানে ওর মতো করে আর বাটি নেইনি, যেহেতু বেলাতে করে নামিয়েছিলাম তো বেলাতে করে রেখে দিয়েছি। আমাদের আর কি বলো, আমাদের জন্মদিনের দিন তো আর কেউ স্পেশালভাবে সাজিয়ে দেয় না, শুধু আমরাই সাজিয়ে দিই। যাই হোক, সাজানো গোছানো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া শুরু করব। তো অয়না নিয়ে যাবে লবণের ডাব্বা, লঙ্কার ডাব্বা, তাই তো? হুম, ধরো লবণের ডাব্বাটা রেখে দিয়েছো, দিয়ে লঙ্কার ডাব্বাটা নিয়ে যাবে। আমি ততক্ষণে এক এক করে খাওয়ার থালাটা নিয়ে যাই। খাওয়া শুরু করো। বলে আমার জন্মদিনেও এরকম সাজিয়ে আমাকে দেবে খেতে, বলে দাও বাবাকে।
বাবা তাদের খেতে দেবো।
হ্যাঁ সে দেবো, দাও এটা ছাড়ো, খোসা এটা, এ নাও, এটা বেগুন, সেটা খাও, সেটা বেগুন।
মাইটা।
এই দেখো অর্ণা আজকে আমাকে খেতে দি মানে খাওয়াতে দিচ্ছে না, খেতে দিচ্ছে না, সরি খাওয়াতে দিচ্ছে না। ও নাকি সবার মতো একা একা খাবে। ওই যে বেগুনটা মাখিয়ে মাখিয়ে ভাত খাচ্ছে, কি যে খাচ্ছে আমি বুঝতেই পারছি না। দুদানা যাচ্ছে, চারদানা নিচে পড়ে যাচ্ছে। যাই হোক ওর মতো চেষ্টা করছে, ওদিকে ওর বাবাও শুরু করে দিয়েছে, শুধু বাকি আছে আমি। তো আমি আর বসবো না, শুরু করছি। আর এর সাথে সাথে আজকের ব্লগটাও শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।